গাজাবাসীর কান্না মাবুদ সইতে পারি না, রহম কর মালিক তাদের এই তো কামনা। রহম কর মালিক তাদের এই তো কামনা। গাজাবাসীর কান্না মাবুদ সইতে পারি না, রহম কর মালিক তাদের এই তো কামনা। রহম কর মালিক তাদের এই তো কামনা। ইসরায়েলি ইহুদিরা মারছে মুসলমান, অত্যাচারের মাত্রা বাড়ায় হায় রে নাদান। ইসরায়েলি ইহুদিরা মারছে মুসলমান, অত্যাচারের মাত্রা বাড়ায় হায় রে নাদান। ধ্বংস করো জালেমেদেরকে, ধ্বংস করো জালেমেদেরকে, এই তো কামনা। রহম কর মালিক তাদের এই তো কামনা। রহম কর মালিক তাদের এই তো কামনা। গাজাবাসীর কান্না মাবুদ সইতে পারি না, রহম কর মালিক তাদের এই তো কামনা। রহম কর মালিক তাদের এই তো কামনা। নারী পুরুষ সবাই মিলে করছে হাহাকার, মায়ের কুলের শিশুরাও কাঁদছে যারে যার। নারী পুরুষ সবাই মিলে করছে হাহাকার, মায়ের কুলের শিশুরাও কাঁদছে যারে যার। মানবতা কোথায় গেল, মানবতা কোথায় গেল বলতে পারি না। রহম কর মালিক তাদের এই তো কামনা। রহম কর মালিক তাদের এই তো কামনা। গাজাবাসীর কান্না মাবুদ সইতে পারি না, রহম কর মালিক তাদের এই তো কামনা। রহম কর মালিক তাদের এই তো কামনা। ইসরায়েলি ইহুদিরা মারছে মুসলমান, অত্যাচারের মাত্রা বাড়ায় হায় রে নাদান। ইসরায়েলি ইহুদিরা মারছে মুসলমান, অত্যাচারের মাত্রা বাড়ায় হায় রে নাদান। ধ্বংস করো জালেমেদেরকে, ধ্বংস করো জালেমেদেরকে, এই তো কামনা। রহম করো মালিক তাদের, এই তো কামনা। রহম করো মালিক তাদের, এই তো কামনা। গাজাবাসীর কান্না মাবুদ সইতে পারি না। রহম কর মালিক তাদের, এই তো কামনা। রহম কর মালিক তাদের, এই তো কামনা। আল্লাহ, ইসরায়েলি, আল্লাহ, ফিলিস্তিনি মুসলমান ভাইদেরকে, মা বোনদেরকে, শিশু বাচ্চাদেরকে আল্লাহ তুমি ইহুদিদের হাত থেকে হেফাজত করো। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, ইয়া রাব্বাল আলামিন।